মঙ্গলবার বুধবারেই খুলে যাচ্ছে স্নাতকে ভর্তির কেন্দ্রীয় অনলাইন পোর্টাল, মুখ্যমন্ত্রীর সবুজ সংকেতের অপেক্ষা। আগামী সপ্তাহে খুলে যেতে পারে স্নাতকে ভর্তির যে কেন্দ্রীয় অনলাইন পোর্টাল সেটা, তবে তা নির্ভর করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সবুজ সংকেত মেলার উপর। তো যেটা বলা হচ্ছে, শনিবারে এ বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, আমার সঙ্গে মুখ্যমন্ত্রী আলোচনা শেষ পর্যায়ে চলছে, আশা করছি উনি খুব শিগগির যেটা বলা হয়েছে সবুজ সংকেত কিন্তু দিতে চলেছেন, তখন সেটা নিয়ে উদ্বোধন কিন্তু হয়ে যাবে। মঙ্গলবার বুধবার পোর্টালে যে আনুষ্ঠানিক উদ্বোধন সেটা কিন্তু হতে পারে বলে কিন্তু শিক্ষামন্ত্রী তিনি কিন্তু জানিয়েছেন। এবং যেটা তিনি বলছেন যে 2024-25 শিক্ষাবর্ষ থেকে কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে রাজ্যের কলেজগুলিতে ভর্তির যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু করা হবে। এবং যেটা বলা হচ্ছে, নয়া এই ব্যবস্থা পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে কিন্তু রাজ্যের উচ্চশিক্ষা সংসদ। জানা গিয়েছে, অভিন্ন কেন্দ্রীয় অনলাইন পোর্টালে গিয়ে একজন পড়ুয়া সর্বাধিক 25টি আবেদন কিন্তু করতে পারবে। ভর্তি ফি জমা দিতে হবে উচ্চশিক্ষা সংসদ নির্ধারিত যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানেই। চাইলে সংশ্লিষ্ট পড়ুয়া যারা রয়েছে একটি কলেজে ভর্তি হওয়ার পর অন্য কলেজে ভর্তিও কিন্তু হতে পারবেন। জমা দেওয়া ভর্তি ফি কিন্তু অ্যাডজাস্ট করা হবে, অর্থাৎ একটা ক্যান্ডিডেট 25টি কিন্তু সর্বাধিক আবেদন করতে পারবে, অর্থাৎ ভিন্ন ভিন্ন কলেজে সে কিন্তু আবেদন করতে পারবে। এর আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আপনারা জেনে থাকবেন 2013 সালে এই একই যে প্রসেস সেটা কিন্তু নিয়ে এসেছিলেন এবং সেটা দীর্ঘদিন ছিল এবং তারপরে সেটাকে কিন্তু উইথড্রল করে নেওয়া হয়েছিল। সেই একই প্রসেস আবারও কিন্তু নিয়ে আসা হচ্ছে। তো যাই হোক, কেন্দ্রীয় অনলাইন পোর্টালের আওতায় বাইরে রাখা হয়েছে স্বশাসিত এবং সংখ্যালঘু কলেজগুলিকে। একইভাবে একক বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ে অধীনে কোনো কলেজ নেই এবং বিশ্ববিদ্যালয়ে স্নাতক কোর্স পড়ানো হয় সেগুলি রয়েছে এই পোর্টালে কিন্তু বাইরে। তো যাই হোক, তাই উচ্চ মাধ্যমিক এবং অন্যান্য বোর্ডের যে দ্বাদশের ফল, সে দ্বাদশের ফল প্রকাশের পরেই নিজেদের মতো ছাত্র ভর্তির প্রক্রিয়া শুরু করে দিয়েছে স্বশাসিত সংখ্যালঘু কলেজ এবং একক বিশ্ববিদ্যালয়গুলি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনলাইন আবেদন গ্রহণ পর্ব কিন্তু চলতি মাসের শুরুতেই শেষ হয়েছে। বর্তমানে যে আবেদনকারী রয়েছে সেই আবেদনকারীদের প্রবেশিকা পরীক্ষা নেওয়া হচ্ছে। জুলাইয়ের শুরু থেকে বিভিন্ন বিষয়ে মেধা তালিকা প্রকাশ করা হবে এবং জুলাইয়ের শুরুতেই হবে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের স্নাতকে ভর্তির প্রবেশিকা। যাই হোক, 17 জুন সোমবার রাত 10টা পর্যন্ত খোলা থাকবে স্কটিশ চার্চ কলেজের অনলাইন আবেদন গ্রহণের পোর্টাল। এবং কলেজ ছাত্র নির্বাচন নিয়ে প্রশ্নে তিনি বলেন যে যেটা বলা হয়েছে স্কটিশ চার্চের যিনি অনলাইনে যারা রয়েছেন, তো সেক্ষেত্রে এগুলো বিবেচনায় আছে। খুব শীঘ্রই দলের ওপরের দিকে কথা বলে একটা সুদুত্তর কিন্তু দিতে পারবো। তো যাই হোক, এই হচ্ছে একটি বিষয় এবং সেক্ষেত্রে আমরা অনেকেই এই গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছি। এবং ব্রাত্য বসু তিনি কিন্তু জানাচ্ছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা শেষ পর্যায়ে চলছে, আশা করছি শিগগির কিন্তু সবুজ সংকেত দিয়ে দেবেন। তবে এর উদ্বোধন হবে, তখন এর উদ্বোধন হবে এবং মঙ্গলবার এবং বুধবার উদ্বোধন হয়ে যাবে বলে তিনি কিন্তু আশাবাদী। অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে কেন্দ্রীয় হারে যেটা অনলাইন পোর্টাল সেটা কিন্তু চালু হতে চলেছে। কলেজগুলোতে যে ভর্তি প্রক্রিয়া সেটা কিন্তু এই সেন্ট্রালাইজ পদ্ধতিতেই হতে চলেছে। এক পড়ুয়া সর্বাধিক 25টি কলেজে কিন্তু আবেদন করতে পারবে। ভর্তি ফি জমা দিতে হবে উচ্চশিক্ষা সংসদের নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে। চাইলে তারা কিন্তু এই যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, পরবর্তীতে সে কিন্তু অ্যাডমিশন দিতে চাইলে অন্য কলেজে। তো এই বিষয়গুলি আরও কিন্তু ক্লিয়ারিফিকেশনের দরকার আছে, সেটা কবে শুরু হচ্ছে তার উপরে ডিপেন্ড করছে, নোটিশের উপর ডিপেন্ড করছে। তো নোটিশ আসলেই আমি আপনাদের সঙ্গে অবশ্যই আপ টু ডেট রাখবো। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট।